বাড়ি ফেরার আগের দিনে যেটা আমি করলাম কখনোই ভুলতে পারবো না। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও অলমোস্ট খুব ভালো আছি। এই ভিডিওটা দেখছো, এটা হলো দুর্গাপূজার ভিডিও। আমি যেদিন বাড়ি ফিরে আসবো বাপ মানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি থেকে, সেদিনকার ভিডিও। তো ভাবলাম অনেক দিন থেকে এই ভিডিওটা আমার মানে ফোনে ছিল, আজ ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, একটু ভয়েস অ্যাড করে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তো বুঝতে পারবে ভিডিওটা আমি কীরকম বানিয়েছি। আর তখনই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট কমেন্ট করতে পারবে, আর কমেন্ট করলে আমি আবারও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে হাজির করব। তো চলো, তো রুম্পা ব্লগ ভিডিও তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলো না। আর কে কোথার থেকে ভিডিওগুলো আমার দেখছো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলো না। আর আমার চ্যানেলের নতুন পুরনো যেই হোক না কেন অবশ্যই আমার চ্যানেলটাতে সাপোর্ট করতে একদমই ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এইখান থেকে ভিডিওটা শুরু করছি। ভীষণই সুন্দর আজকের ভিডিওটা হতে চলেছে তোমাদের জন্য। তো সেদিন ছিল দাদার জন্মদিনের মানে জন্মদিনের বার ছিল, আর সেদিনে মাকে উনুন করতে নেই। এটা গ্রাম্য অঞ্চল মানে অনেকেই মানে, আর জানি না কারা মানো না, কিন্তু এটা আমার মা মানে, এমন কি সবাই মানে। তো আমার মা যেহেতু উনুন করতে পারবে না, আর উনুন আমি ওর মা বললো যে তুই উনুনটা তাহলে কর। আর আমি উনুন করতে পেয়ে এত পরিমাণে খুশি হয়েছি যে তোমাদেরকে কি বলবো, ভীষণই খুশি হয়েছি। উনুনটা দেখে বুঝতে পারছো যে আমার এসব করার অভিজ্ঞতা একদমই নেই, একদমই কম আছে। আমি এসব আমি গ্রামে বড় হলেও কিন্তু আমি এসব টুকি এই জিনিসগুলো করিনি। আর গ্রামে বড় বলতে গেলে আমি বারো বছর অবধি গ্রামে ছিলাম, তারপরে আমার বাবা বাঁকুড়াতে জায়গা কিনে বাড়ি করে সেখানে ছিলাম। তাহলে এসব জিনিসের অভিজ্ঞতা আমার হয়নি। তো চলো, আর আরেকটা কথা বলি যে এসব এই উনুন করা, তারপরে এই ধান সেদ্ধ করা, এই টুকিটাকি গ্রাম্য কাজবাজগুলো আমি কিন্তু একদমই জানি না। তো এই যে সবাই বসে আছে, আর আমি যে উনুনটা রাত্রেবেলায় করেছিলাম সেই উনুনটাতেই মা রান্না করেছে। আমার তার জন্য তো আরও বেশি বেশি খুশি হয়েছিলাম আমি। আর আমি যে জন্য একটু দুঃখ হয়েছিল, মানে যেদিন বাড়ি মানে তার পরের দিন আমি চলে আসবো, সেই জন্য কী আর করা যাবে, এটাই তো জীবন।
ফোন করে বারবার ধরে আমাকে যেতে বলছে। আমি ভাবলাম যে আজও তোমার সাথে একটা মিনি মানে মিষ্টি ছোট ব্লগ শেয়ার করি। হ্যালো ফ্রেন্ডস, কেমন সবাই? আশা করি ভীষণ ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। পরবটা এখানে খুব ভালো করে কাটানো হয়ে গেল। এবার পালা বাড়ি যাওয়ার, মা দুর্গা বাড়ি গেছে, এবার আমিও বাড়ি যাব। তো ভাবলাম যে আজ আজকে দেবো ফোন করেছিল যেতে বলছে, এই যে এইদিকে সুন্দর লাগছে। আর তোমাদের কার কীরকম পর্বটা কেটেছে অবশ্য কমেন্টে জানিও। এখানে আমার খুব ভালো কেটেছে। এখানে আসলে ঘুরতে মুরতে পাইনি ঠিক কথা, কিন্তু ভীষণই ভালো কেটেছে এখানে। আর এই যে এখনও কিন্তু এখানে খোলেনি, আসলে এখানে কীর্তন হয় দুর্গাপূজার পরে, তারপরে হ্যাঁ তারপরে অনেক কিছু কিন্তু অনুষ্ঠান করে। দুর্গাপূজা শেষ হলেই যে বন্ধ করে দেয় এমন কিন্তু না। তো চলো আজকে ভিডিওটা ভাবলাম যে এখান থেকে শুরু করি, আর অল্প স্বল্প যা কিছু হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর খাওয়া দাওয়া এবারে করবো। খাওয়া দাওয়া এই যে ঋতু কি করছে দেখো, বদমাইশি করছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ফিরে আসবো। আর তোমাদের কিছু মুহূর্তের মানে মুহূর্তের ভিডিও শেয়ার করব, মানে যা যা হবে আমার সাথে। এই যে কত সুন্দর আম গাছটা হয়েছে না, বড় বড় পাতা, এটা খুব ভালো কিন্তু আম হবে। এটা আমার জেঠুর আম গাছ। আর এখানে আছে আখের গাছ, আর এটা আমার জেঠুর বাড়ি, এ পাশে বাড়ি আছে, এটাও আমার জেঠুর বাড়ি। আর এটা হলো গিয়ে আমাদের নতুন বাড়ি বানাচ্ছে, সুন্দর, এই যে সুন্দর আমাদের বাড়িটা বানাচ্ছে। মানে এখানে আমাদের তিন তিন ভাই থাকে, মানে আমার আমার বাবা আর আমার দু জেঠু থাকে, আর আরেক জেঠু ওই যে ইয়াতে থাকে, মানে আরেকটুকু দূরে, যেখানে কালকে প্রণাম করতে গেছিলাম, বিজয় প্রণাম করতে গেছিলাম। আর খাতড়ায় থাকে আমার বড় জেঠু, মানে আমার বাবা সব থেকে ছোট, তাই না ঋতু? চলো আবার আসবো কিছুক্ষণ পর। এভরিওয়ান, এখন মানে রাত হয়ে গেছে, এখন বাজে পৌনে সাতটা। আর এখন এই যে নারকেল ভাঙা হচ্ছে। আর আমরা বিকালবেলায় আমরা ঘুরেছি, ভিকে আমাদের বাড়ি গেছিলাম, তারপরে আমরা জল ধরতে গেছিলাম। ইস, আমার ফোনটা না একদমই চার্জ নেই, আমি খাবো না নারকেলের জল। মা গো, নারকেলের জল কি দেখায়। আর কিন্তু সেগুলো আমার ভিডিও করা হয়নি, কারণ আমার ফোন একদম চার্জ থাকছে না। এখন যেমন চার্জ আছে কত জানো, বলছি পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট আমার ফোনে চার্জ আছে। এই যে কারেন্ট দেখছো, কারেন্ট একটু পর পর কারেন্ট চলে যাচ্ছে। এই যে গ্রাম সাইডে না কারেন্ট একদমই তাড়াতাড়ি, মানে এক তাড়াতাড়ি কারেন্ট চলে যাবে, কিন্তু বাজারে এটা জিনিসটা হয় না, কারেন্ট যেতে যায় না। আর এখন প্রচন্ড বৃষ্টি, এই যে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আমাকে দেব ফোন করেছিল, যেতে বলছে যে আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তারপরে যাচ্ছি গাড়ি করে, তুমি রেডি হয়ে থাকো, তোমাকে নিয়ে আসবো। তবে এখানে যেহেতু এখানে যাত্রা হবে সেজন্য রাজ তো ওখানে যাত্রা পাত্রা দেখেনি, তো সেই জন্য রাজ যেতে চাইছে না, ঝুঁক নিচ্ছে যে আমি যাত্রা দেখে যাব। আর কালকে যেতে নেই, কালকে কি একটা বটে, কালকে যেতে নেই, আমি রোববারে যাব। আর তোমার সাথে আজকে আমি সেরকম ভাবে ভিডিও শেয়ার করতেই পারি নাই তাদের জন্য, ফোনটা কিছু দেখতে পাচ্ছি না, কিরকম খেতে বলবো। নারকেল খাচ্ছি, অনেকক্ষণ নারকেল আনা আছে, মিষ্টি আছে,
হাই গরম হাই
আর নেবো না, একটা নিচে
ভালো আর লে
অত কত নেবো, ঠিক আছে বাবা দাও।
কি খাবি কি খাবি
গুলপিটা আছে,
না নারকেল খাবি না
বেলুনটা মিষ্টিটা আছে।
কি খাবি তাহলে?
হয়তো দিনটা চলে গেছে, কিন্তু স্মৃতিগুলো একদম মনের মধ্যে গেঁথে আছে। এটা অনেক দিনের আগের একটা ব্লগ, কিন্তু অনেক দিন পর দেখলাম যে ব্লগটা আমার ফোনে আছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজ ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই এই ভিডিওটা। এই ভিডিওটা কিন্তু অনেকটা স্মৃতি জড়িয়ে আছে আমার সাথে। তারপর দিন আমি বাড়ি চলে এসেছিলাম, আর সব কিছু বাগ বাগাবাগি করা হয়েছিল। তো মা বললো সব জিনিস নিয়েছিস তো, কিছু ফেলে যাস নি? কী আর করে বলা যাবে যে সব কিছুতে ফেলেই যাওয়া হচ্ছে, কী আর নিয়ে যাচ্ছে, শুধু কোটা জামা কাপড়। জামা কাপড়গুলো তো মানুষ এমনিতেই নিয়ে যায়, তাই না? তো কী আর করা যাবে।
তো এখন বাজে বিকেল চারটা চুয়াল্লিশ, আর আমি এখন ভিডিওটা অন করছি, কারণ আমাদের খাওয়া দাওয়া করা, ঘর পরিষ্কার করা কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি ভাবলাম যে আমি একটু এই যে ফ্রেশ ট্রেশ হয়ে একটু একটু ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি, কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা একদমই নতুন ছিল, তো নতুনটা একবার পরা হয়নি আজকে যেহেতু, আর কালকে বাড়ি চলে যাবো, তো ভাবলাম যে এইটা একবার পরে নিই, এটা পরে কালকে আবার বাড়ি চলে যাবো। আর মা এখন যাবে জল ধরতে, আমি যাবো জল ধরতে। আর বালতি আছে?
না তুই কি করবি?
চলো, অনেক জামা কাপড় ছিল গোছা গুছিয়েছি। ওর কল দিয়ে জল আনতে হবে, এটা
জল পড়ছে কি?
কলে ও পড়েনি মনে হচ্ছে, পড়ছে তো কল থেকে নিয়ে নেবে।
আচ্ছা।
ভিডিওটা দেখছিলাম আর মায়ের কথা খুব মনে পড়ছিল যে পৃথিবীতে সবাই আপন হলেও মায়ের মতন আপন কেউ হয়তো হতে পারে না, কারণ মায়ের সাথে প্রত্যেকটা স্মৃতি যেন মনের মধ্যে গাঁথা থাকে। মেয়েরা কখন বুঝতে পারে যেন যে তার মা সবথেকে আপন হয় যখন মেয়েটার বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়িতে থাকে, তখনই বুঝতে পারে যে তার মা তার জীবনে কতটা জায়গা করে বসে আছে। মায়ের মতন ভালো হয়তো কেউই বাসতে পারে না, নিজের স্বামীও না। মায়ের মতন এত নিঃস্বার্থপরভাবে ভালোবাসা কেউই বাসতে পারে না। নিজের স্বামীও হয়তো তুমি দুদিন দিদি তার মনের মতো কাজকর্ম না করো, তখন কিন্তু তোমাকে আর দেখতে পারবে না বা তোমাকে সহ্য হবে না। কিন্তু নিজের মা তোমার কখনোই খারাপ চাইবে না। তুমি তোমাকে হয়তো বকাঝকা করবে, যখন তোমাকে বকাঝকা করবে তখন ভাববে সেটা তোমার ভালোর জন্যই তোমাকে বকাঝকা করছে, তোমাকে কিছু বলে তখন তোমার সেটা ভালোর জন্যেই বলে। সেটা হয়তো প্রত্যেকটা মেয়ে বুঝতে পারে না, ভাবে তার মা হয়তো খুব তাকে কষ্ট দেয় বা তার কষ্ট বোঝে না, কিন্তু মায়ের মতন কষ্ট বোঝে না এটা কেউ হতে পারে না। কারণ মায়ের সব থেকে বেশি কষ্ট, মানে তার মেয়ের সব কিছু বুঝতে পারে। যখন তুমি খাবে না তোমার মাকে ফোন করবে, দেখবে তোমার মা ঠিক বুঝে যাবে যে তুমি আজকে কিছু খাওনি, কিচ্ছু খাওনি, তোমার মন খারাপ, সেটাও তোমার বুঝে যাবে তোমার মা তোমার একবার গলা শুনলে। তো সে কথাগুলো খুব মনে পড়ছিল আর ভিডিওটা দেখছিলাম, ভিডিওটা এডিট করছিলাম, ভীষণই ভালো লাগছিলো ভিডিওটা। আর জানি না তোমাদের কার কার ভালো লাগবে আর কার কার ভালো লাগবে না। তারপরে মাকে নিয়ে এই যে আজকে লাস্ট দিনে পুরোটা ঘুরলাম পুরো, আর মায়ের সাথে অনেক সময় কাটালাম মায়ের সাথে। তারপরে এই যে ভিক্ষাবার বাড়ি গেছিলাম, ভিক্ষার বাড়ির হোম ট্যুর করলাম। আর এই যে দেখতে পাচ্ছ এইটাও, এইটা সেই যাত্রা হবে সেজন্য এটা বানিয়েছিল, সেদিন তোমাকে দেখানো হয়নি, অনেক বড় ভিডিও হয়ে গেছিলো বলে। আর এইটা এখানে সাজগোজ করবে যারা যাত্রা করবে। আর এখানে যাত্রা আমি একদম ছোট্টবেলায় দেখেছি, বড়োবেলায় তো আর দেখা হয়নি, কিন্তু কি আর করা যাবে। চলো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।